বিকল্প ছায়া বাংলাদেশের অন্যতম সংগঠক প্রিয় ভাই শাওন ভাই সংক্ষেপে কথা রাখছেন।
বিকল্প ছায়া বাংলাদেশের আজকের আয়োজন ভারতের আধিপত্যবাদ বিরোধী আমাদের যে সমাবেশ, মানববন্ধন, সমাবেশ তো বলা যায় না, এটা মানববন্ধন বলতে হয়, তো জাতীয় জাদুঘরের সামনে আমরা বলবো যে আমরা মুক্তিযুদ্ধে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আমাদের সাথে যে অঙ্গীকার করা হয়েছিল গণতন্ত্র দেবেন, শাসনতন্ত্র দেবেন, কিন্তু দেওয়া হয় নাই। আর এই পথ বন্ধ করা হয়েছিল বাহাত্তরের সংবিধান দিয়ে। বাহাত্তরের সংবিধান বাংলাদেশের মানুষের জন্য হয় নাই। যদি আওয়ামী লীগ প্রমাণ করতে পারে বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের জন্য, তাহলে আমরা বাহাত্তরের সংবিধান নিয়েও কোনো কথা বলবো না। বাহাত্তরের সংবিধান শুধুমাত্র ভারতের আধিপত্যবাদ টিকিয়ে রাখার জন্য তৈরি করা হয়েছিল, রচনা করা হয়েছিল। উনি গণতন্ত্র দেন নাই, উনি জাসাসের তিরিশ থেকে চল্লিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন। তারপরে কি করলেন? বাকশাল কায়েম করলেন, গণতন্ত্র দেন নাই। উনি আমাদের সাথে ছলনা ছল ছাতুরি দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করলেন। বারবার সিপাহ বিদ্রোহ হলো বাংলার মাটিতে, বাংলার মাটি হলো রক্ত রঞ্জিত। তারপরে আমরা কি দেখলাম? বাহাত্তরের সংবিধান ইনডেমনিটি দেওয়া লাগলো, যেই সংবিধান বাংলাদেশের ইতিহাসে ক্যান্সার স্বরূপ, সেই সংবিধান নিয়ে আওয়ামী লীগ ষোলো বছর এইটাকে জীবিত করার চেষ্টা করেছে। কারণ আওয়ামী লীগ অঙ্গীকার করে পুনর্বাসন নিয়েছিল বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের মানুষের জন্য সেই অঙ্গীকার ছিল না, সেই অঙ্গীকার ছিল ভারতের আধিপত্য টিকিয়ে রাখার অঙ্গীকার। এই সংবিধান যদি ঠিক থাকতো তাহলে আওয়ামী লীগকে জুলাইয়ের চব্বিশ চব্বিশে জুলাই আওয়ামী লীগকে বাংলার মাটি ছেড়ে তিনশো আসন, কোন দেশের পার্লামেন্ট পুরোপুরি খালি হয়ে যায় না, এবার পলাতক হয়ে যায় না, মন্ত্রী এমপি সবাই পলাতক। কোন দেশের বিশ্বের আধুনিক বিশ্বের গণতন্ত্রের রাষ্ট্র ব্যবস্থার ইতিহাসে কালিমা রচিত হয়ে গেল তাদের এই ইতিহাসের মাধ্যমে। আমরা তারপরে স্বাধীন তো হলাম, কিন্তু এদেশের লেসপেন্সার রেখে যাওয়া লেসপেন্সার গুলো আমাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। আমাদের জাতি যে মুক্তি চেয়েছিল সেই মুক্তি অর্জনের পথে পদে পদে বাধা দেওয়া শুরু করলো। তাদের প্লান্টেশন, রাজনৈতিক ক্ষেত্রে প্লান্টেশন, প্রশাসনিক ক্ষেত্রে প্লান্টেশন, প্রশাসনের অনেকে মুক্তি চাইল, কিন্তু সেই প্লান্টেশনের কারণে তারাও মুক্তি পেল না, তারাও সংস্কার পেল না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সংস্কার করতে পারলেন না। শেষ পর্যন্ত সংস্কার এবং জাতীয় নির্বাচন, সংস্কার রেখেই জাতীয় নির্বাচন দেওয়া দেওয়া লাগলো এবং সেই নির্বাচনের ভেতরেই উপরেই সংস্কারটা চাপিয়ে দেওয়া দিতে বাধ্য হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি হয়তো আমাদেরকে আন্তর্জাতিক ক্ষেত্রে একটু স্বস্তির জায়গায় রাখতে পেরেছিলেন, কিন্তু উনি আধিপত্যটা, আধিপত্যের যে করল থাবা, কালো থাবা, এটা থেকে জাতিকে বের করতে আর পারলেন না। আমরা এর ভেতর অনেক আগ্রাসন দেখেছি, মানবেতর ইতিহাস রচনা দেখেছি। জাতিসংঘ নির্বাক নির্ভর, সেই জাতিসংঘের আইন দিয়ে আমাদের প্রশাসনকে চালানোর চেষ্টা করবেন না। যেই জাতিসংঘ ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে পারে না, যেই জাতিসংঘ আমেরিকাকে একটা দেশের প্রেসিডেন্ট হাইজ্যাক করার, তেল হাইজ্যাক করে থেকে প্রতিহত করতে পারে না, যেই জাতিসংঘ গাজার গণহত্যা প্রতিরোধ করতে পারে না, সেই জাতিসংঘের নিয়ম দিয়ে আমাদের দেশের প্রশাসনকে চালাবার চেষ্টা করবেন না, করবেন না, করবেন না। এরপরে আমরা এখন আতঙ্কে আছি যে এই বেআইনি আগ্রাসন যেটা সারা বিশ্বে চলছে, এর ফলে নতুন করে তাইওয়ান আক্রান্ত হয় কিনা, এরপরে আমরা আক্রান্ত হয় কিনা। আপনাদেরকে আমি একটা কথা স্মরণ করিয়ে দেই, গতকালকে ভারতীয় হাই কমিশন তাদের কর্মকর্তা কর্মচারীদের প্রতি পরিবারদেরকে সেফ পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে? অবশ্যই এর পেছনে কোনো কুমতলব আছে, খারাপ উদ্দেশ্য আছে বাংলাদেশের সাথে। এটা উন্মোচিত হতে হবে। আমি সকল আগ্রাসনের বিরুদ্ধে আমি আমার বক্তব্য জোরালো অবস্থান পুনর্ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার নাম তারেক রহমান শাওন। আমরা বিকল্প ছায়া বাংলাদেশ থেকে সকল আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করছি। ধন্যবাদ। এখন আমাদের মাঝে সঞ্চালন সঞ্চালনা করবেন, বক্তব্য দিবেন মঞ্জিল ভাই।
সাংবাদিক, সম্মানিত সাংবাদিক মণ্ডলী, শহীদ শরীফ ওসমান হাদির একটি কথা, ঠিক আছে, সমস্যা নেই। তিনি বলেছিলেন, আধিপত্যবাদের বিরুদ্ধে মূর্ত প্রতীক শহীদ শরীফ ওসমান হাদী বলেছিলেন, ঘাস খেয়ে হলেও অস্ত্র কেনেন। এক সেন্টেন্সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা শেষ। ঘাস খেয়ে হলেও অস্ত্র কিনেন।
প্রফেসর ইউনূস স্যারের অনেক ব্যর্থতার পরেও উল্লেখযোগ্য তার প্রশংসা করতেই হয়। তিনি যে যুদ্ধ বিমানগুলো কিনছেন, তিনি যে তুরস্ক থেকে মিসাইলগুলো কিনছেন, তিনি যে ফারাক্কাবাদে, তিনি যে তিস্তা ব্যারেজের যে প্রকল্প হাতে নিয়েছেন, এটা কোনো গভর্নমেন্ট করতো না। আধিপত্যবাদের আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে স্মরণ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আধিপত্যবাদের এক মূর্ত প্রতীক, আরেক মূর্ত প্রতীক শহীদ শরীফ ওসমান হাদী। প্রফেসর ইউনূসকে তিনটি কথা বলতে চাই। জানি না প্রফেসর ইউনূস এটা করে যাবেন কিনা, যদি না যান প্রিয় তারেক রহমান ভাই আপনার উদ্দেশ্যে বলি, অথবা ডাক্তার শফিক ভাই আপনার উদ্দেশ্যেও বলি, নির্বাচন হয়ে গেলে আপনারা এই দুইজনের কেউ একজন তো আসবেন। আগ্রাসন বিরোধী ভারতীয় আধিপত্যবাদ সহ যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে যদি দৃঢ়চিত হতে চান, তাহলে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শারীরিক কসরত তথা মার্শাল আর্ট বাধ্যতামূলক করে দিন। দ্বিতীয় নম্বর, নবম শ্রেণীর ছাত্রদেরকে নবম শ্রেণীতে প্রাথমিক অস্ত্র চালানো প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দিন। আর সেনাবাহিনীর নিরানব্বই শতাংশ না একশো ভাগ সদস্যই দেশপ্রেমিক। মাঝখানে রয়ের চক্রান্তে মিসগাইডে তারা বিপদগামী কিছু হয়ে গিয়েছে, তাদেরকে মোটিভেশন দিয়ে তাদেরকে ঠিক করুন। আর পাঠ্য বইয়ে সহ মিডিয়াকে কাজে লাগিয়ে, রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে মানুষের মনুষ্যত্ববোধ জাগ্রত করুন। ভিতর থেকে যদি দুর্নীতি দেশপ্রেম জাগ্রত না হয়, এই পণ্য বর্জন দিয়ে আর মানববন্ধন দিয়ে দেশপ্রেম জাগানো যায় না। ফিলিস্তিন গাজা বিরোধী, ফিলিস্তিন ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে গিয়ে কোকোকোলায় চুমুক দিলাম, সেটা কখনোই দেশপ্রেম হতে পারে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রফেসর ইউনূস সাহেব নির্বাচন দিয়ে যাচ্ছেন, কিন্তু অথর্ব এক স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা সদস্য তার সন্তান তুল্য, র্যাবের চৌকস অফিসার অস্ত্র উদ্ধারে নিহত হয়, অপদার্থ উপদেষ্টা কিছুই করতে পারে না। প্রফেসর ইউনূস, আপনি দায় এড়াতে পারেন না স্যার, আপনি একজন সফল মানুষ, আপনি একজন সফল মানুষ, কিন্তু আপনি রাষ্ট্রযন্ত্রের এই নির্বাচন হানাহানি হচ্ছে, আপনি কেন ঠিক করতে পারছেন না? এখনো সময় আছে। রাষ্ট্রের তিন তিনটি খ্যাতিপ্রাপ্ত সেনাবাহিনীর চৌকস অফিসার লেফটেন্যান্ট কর্নেল হাসিনকে যে কয়দিন আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে যান। আপনি তাকে চিনেন, তাকে দিয়ে যান, দেখেন চব্বিশ ঘন্টা লাগবে ঠিক করে দিতে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখছেন জনপদ বিপ্লবী মঞ্চের মুখপাত্র, রাজপথের লড়াকু, ঐক্যবদ্ধ জুলাই শক্তির সংগঠক, বিকল্প বিকল্প ছায়া বাংলাদেশের উপদেষ্টা প্রিয় ভাই মিয়াজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটি জরিপ দিয়ে আমার বক্তব্য শুরু করছি। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতীয় সীমান্তে প্রায় ছয়শো তেরো জন নাগরিককে ভারতীয় বিএসএফ হত্যা করেছে। এটা এই জাতির জন্য লজ্জা। লজ্জা কিনা বলেন? আমরা মনে করছি দুই হাজার চব্বিশ সালের পরে বাংলাদেশের সীমান্তে আর কোনো নাগরিক হত্যা হবে না, আর কোন নাগরিক অত্যাচারিত হবে না, নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। কিন্তু অতি দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয়, দুই হাজার চব্বিশ সালে প্রায় তিরিশ জন নাগরিককে হত্যা করেছে। লজ্জা, লজ্জা, লজ্জা। ডক্টর ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় আসার পরে আপনি তিনটি কমিটমেন্ট করেছিলেন। নাম্বার ওয়ান, সংস্কার। নাম্বার টু, হত্যার বিচার। নাম্বার থ্রি, নতুন বন্দোবস্ত। আপনি কি করতে পেরেছেন? করতে পেরেছে কি? করতে পারেন নাই। এটা এ জাতির জন্য অনেক দুর্ভাগ্যের বিষয় যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত স্বৈরাচার শেখ হাসিনা আমাদের প্রায় দুই হাজার ভাইকে শহীদ করেছে, প্রায় তিরিশ হাজার ভাই বোনকে আহত করেছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। আপনি বলেছিলেন এই হত্যার বিচার করবেন, আপনি করতে পারেননি। আপনি তিনটি কমিটমেন্টের একটি কমিটমেন্টও বাস্তবায়ন করতে পারেননি। জাতির সামনে যে ওয়াদা করেছেন, এই ওয়াদা রক্ষা না হওয়া পর্যন্ত আমরা আপনাকে ছাড় দেব না। ছাড় দেব কি? আমরা ছাড় দেব না। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে জুলাই আগস্ট কেন হয়েছে, কেন বিপ্লব হয়েছে, কেন আমার ভাই শহীদ হয়েছে, কেন রক্ত দিয়েছে। আমরা এক নতুন বন্দোবস্ত চেয়েছিলাম, নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমরা এদেশকে সকল দেশের আগ্রাসন থেকে মুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেলাম ভোটের জন্য অন্য দেশের দ্বারস্থ হয়ে অন্য দেশের হ্যান্ডশেক করে ক্ষমতা আসার চেষ্টা করছে। আবারও বাংলাদেশের আনাচে কানাচে নির্বাচনে প্রত্যেক জায়গায় ভারত আগ্রাসন চালাচ্ছে। আমরা এই দেশে আর কখনো ভারতের আগ্রাসন মেনে নিব না, মেনে নিব না, মেনে নিব না।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশের এখনো পর্যন্ত আনাচে কানাচে আমলাতন্ত্রের সচিবালয়ে প্রত্যেক জায়গায় ভারতীয় লোক বাস করছে, আমলারা বাস করছে। অতএব সাবধান করতে চাই, সতর্ক করতে চাই যে কিছুতে আমরা ভারতের আগ্রাসন মানি না। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। সবাই বলেন, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি তিনটি পয়েন্ট নিয়ে কথা বলা শেষ করব। নাম্বার ওয়ান, আগামী নির্বাচন, যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন জনগণের নির্বাচন নয়। এখন দেখছি প্রত্যেক জায়গায় অনেকে অনেকে নিহত হচ্ছে, অনেকে আহত হচ্ছে, কেউ কেউ কারো কার্যালয় ভাঙছে, কেউ কেউ রক্তাক্ত করছে। আমরা এমন নির্বাচন চাই না যে নির্বাচনে আমার ভাই খুন হবে, যে নির্বাচনে আহত হবে, যে নির্বাচনে রক্তাক্ত হবে, যে নির্বাচনে প্রাণ দিতে হবে। আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচনে একটি ভাইও খুন হতে হবে না, ঠিক কিনা বলেন? আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচনে প্রত্যেক দল হাসি মুখে অংশগ্রহণ করবে এবং মেনে নিবে, জনগণ ভোট দিয়ে হাসি মুখে ফিরবে এবং বিজয়ের মিছিল নিয়ে বিজয়ী দলকারী মিছিল করবে আর পরাজিতরা বরণ করে নিয়ে তাকে স্বাগতম জানাবে, ঠিক কিনা বলেন? কিন্তু ডক্টর ইউনূস সে পরিবেশ তৈরি করতে পারেনি। তাই আমরা বলে আসছি বারবার, এই মুহূর্তে দরকার জাতীয় বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার। নাম্বার টু, স্পষ্ট বক্তব্য, ভারতের কোন আগ্রাসন এই দেশে চলবে না। যারা ভারতের দূষণগিরি করবে, চামচামি করবে, দালালি করবে, দালালি করে ক্ষমতায় আসতে চাইবে, যেইভাবে শেখ হাসিনা এই দেশ থেকে পালাইছে, ঠিক একইভাবে তাদেরকেও এই দেশ থেকে পালাতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের আমার তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা চাই আমরা চাই জুলাই বান্ধব, জনবান্ধব, সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে এমন একটি সরকার গঠন করবে যে সরকারের মধ্যে দিয়ে এই দেশ নির্ভর থাকবে, শান্তি থাকবে, স্বাধীনতা থাকবে, সার্বভৌমত্ব থাকবে, গণতন্ত্রের অধিকার ফিরে পাবে, হত্যা চলবে না, রক্তাক্ত চলবে না। আমরা এমন একটি সরকার চাই, এমন একটি দেশ চাই। অতএব এর বন্দোবস্ত না হওয়া পর্যন্ত আমরা এই নির্বাচন মানব না, মানব না, মানব না। শেষ মুহূর্তে বলতে চাই, এক হাদি মৃত্যু হলো কোটি হাদির জন্ম নিল, এক হাদির মৃত্যু হলো এক হাদির মৃত্যু হলো, এক হাদি শহীদ হলো। অতএব হাদি সহ সকল হত্যা গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ানো পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে। বিকল্প ছায়া বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্রনেতা, অনেক আন্দোলনের কর্ণধার প্রিয় ভাই মিয়াজিকে। সম্মানিত উপস্থিতি, সকল প্রকার আগ্রাসনবাদ প্রতিবাদের বিরুদ্ধে আজকের এই জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধনের এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন তিন তিনটি রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত আর্মি অফিসার, যাকে স্বৈরাচারী হাসিনা দুই দুইবার গুম করে নত করতে পারে নাই, দেশপ্রেমিক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান। বক্তব্য রাখছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান ভাই।
বিসমিল্লাহির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই এই বিপ্লবের ক্রান্তি লগ্নে আমরা এত রক্ত দিয়েছি, এত আহত হয়েছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, একটা সঠিক সমীকরণে আসতে পারি নাই। আমাদের আজকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে সেটা বিপ্লবী ছায়া। আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এটা আমাদের দরকার ছিল। অনেকদিন কথা বলা হয়নি, অনেকদিন কথা বলা হয়নি। ভারতের আধিপত্য দিন দিন বেড়ে গেছে। আমাদের এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে হবে। আমাদের হাদি ভাইয়ের বিচারটা পাই নাই, উনি ছিলেন আমাদের কণ্ঠস্বর। এখন এই কণ্ঠস্বর আমাদের সবার। আমরা চাই আমার যা আছে তা নিয়ে থাকবো, ভারতের অনুদান আমাদের দরকার নাই। ডক্টর ইউনূসের সরকার ইদানিং ডিজেল আনতেছে, কিছু চাল কিনে আনতেছে ভারত থেকে খুশি করার জন্য। আমাদের ওই চালের দরকার নাই, তেলের দরকার নাই, আমরা অন্য দেশ থেকে আনবো। ভারতের সাথে সম্পর্ক সম্পূর্ণ তিন তালাকের মতো। ভারত ছাড়া আমরা চলতে পারবো। এই দক্ষিণ এশিয়ার যে সবাই ভারত ছাড়া চলতে পারে, আমরা চলতে পারবো। আমার দক্ষ শ্রমিক বিদেশ থেকে টাকা পাঠায়, আমি ভারতের উপর নির্ভরশীল না। সমস্যাটা কোন জায়গায়? সমস্যা ডক্টর ইউনূসের সমস্যা হইতে পারে আসিফ নজরুলদের, আমাদের না। সমস্যা হইতে পারে সুশীলদের। আমার দেশের বড় সমস্যা হলো সুশীল। এই সুশীলরা আমাদের ঘুম পাড়ায় রাখছে এত বছর। আমাদের ছাত্ররা আমাদেরকে সেই যোগ্য স্থানে নিয়ে আসছে। আমরা সাহসিকতা মানদণ্ডে অনেক উচ্চে। আমরা অস্ত্র হাতে এই দেশের সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী সবার সামনে আমরা খালি হাতে দাঁড়াইছি। এই সাহস পৃথিবীর কোথাও নাই। এমন কোনো বিপ্লব পাবেন না যে বিপ্লব খালি হাতে হয়েছে। এটা বাংলাদেশের ছাত্রতা করে দেখাইছে। একটা মরে একটা দাঁড়ায়। পৃথিবীর হিসাবে সেরা স্লোগান, এটা পুলিশের বলা, আমাদের বলা না।
আজকে খুব লজ্জার সহিত বলেই আমি হেঁটে যাচ্ছিলাম কিছুক্ষণ আগে, আমার পিছনে জাদুঘর, জাতীয় জাদুঘর, এই একজন পরিচালক বললেন জুলাই বিপ্লবের কোনো স্মৃতি এই জাদুঘরে নাই। এটা কত বড় লজ্জা, সরকারের কত বড় লজ্জা, জুলাই স্মৃতির কোনো স্মারক, কোনো বিষয়বস্তু এই জাদুঘরে নাই, কিন্তু এটা জাতীয় জাদুঘর, এর চেয়ে লজ্জা কিছু থাকতে পারে না। আর ও এই আমাদের ফসল হলো গিয়ে ডক্টর ইউনূস, উনি এইসব কাজ করতেছেন, উনি না জেনে না বুঝে করতেছেন, আমি জানি। ওনার সহযোগীরা হলো সব সুশীল এনজিও সরকার। সবশেষ বলবো, ভারতকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা আঠারো কোটি দেশের লোক, এক জাতির দেশ, ভয় পাওয়ার কিছু নাই। আমাদের দেখছেন বিডিআর একটা সৈনিক, সিভিল সৈনিক বিডিআর সাথে দাঁড়ায়া কাস্তে হাতে যে ভূমিকা রেখেছিল, আমরা প্রত্যেকে সেরকম, আমরা প্রত্যেকে হাদি, প্রত্যেকে যোদ্ধা। আমার যা আছে তা নিয়ে যুদ্ধ করব। ভারত তার ভয়ে পরিবার নিয়ে চলে যাচ্ছে, যাক, সব নিয়ে চলে যাওয়ার দরকার নেই আমাদের ভারতের। আমরা কাউকে আঘাত করব না যতক্ষণ আমি আঘাতপ্রাপ্ত না হব। আমার ধর্ম কাউকে আঘাত করতে বলে না, আমার সুন্দর ধর্ম, এটা নিয়ে আমরা ধারণ করতে চাই, সবাইকে নিয়ে আমরা বসবাস করব। তো ভারতের আধিপত্য এই দেশে চলবে না। আগামী নির্বাচনে বলি, দেখেন এই নির্বাচন হচ্ছে পূর্বের নিয়ম কানুন মোতাবেক, সেই নিয়ম কানুন মানা হচ্ছে না। দ্বৈত নাগরিক ঋণ খেলাপিকে দেওয়া হচ্ছে নমিনেশন। আমি জানি না ডক্টর ইউনূস বা নির্বাচন কমিশনার কি সমস্যা, আপনি পদত্যাগ করেন যদি না পারেন, পদত্যাগের কালটা সৃষ্টি করে না পারেন, নাহলে জুতা মালা পড়তে হবে আপনাদের। যে অবস্থা দাঁড় করাইছে তাতে দেখা যাচ্ছে এই নির্বাচন সামনে নিয়ে যাওয়া সম্ভব না। আমি তো এই বড় বড় নেতা যারা বিদেশি দ্বৈত নাগরিক, এদেরকে বাদ দেওয়া ডিফিকাল্ট, আবার রাখাও ডিফিকাল্ট। আবার এই যারা ঋণ খেলাপি সব চোর, আবার চুরি করার জন্য নির্বাচন আসতেছে, এই দল তাদেরকে নির্বাচন করছে, এই জন্য তো বিপ্লব হয় নাই। তা আমি মনে করি এখন দরকার জাতীয় সরকার। এই সরকার হবে চেতনা ধারণ করবে বিপ্লবের, অতি দ্রুত সব সমস্যার সমাধান করবে। এছাড়া আমাদের দেশের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। এবং একটা গণভোট করে সংবিধান বাতিল করে নতুন সংবিধান লেখেন, যে আমাদের জনগণের সংবিধান হবে। আমরা ওই ভারতের সংবিধান মানতে চাই না, আমরা ওই চুপ সংবিধান দেখতে চাই না। এইসব বাদ আমার দেশে আমার মতো চলবে, যা জনকল্যাণকর সবার জন্য হয় সেটাই আমরা করব। সবার জন্য হবে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, এটাই দেশপ্রেমের অংশ। সকল রাজনীতিবিদদের অবশ্যই সামরিক প্রশিক্ষণ নিতে হবে, ওরাই সমস্যা, ওইটাই কোনো দেশপ্রেম নাই। আপনি মনে করেন ষোলোটা বছর বিদেশে ছিল, পনেরো বছর, দশ বছর, বারো বছর থেকে আবার নির্বাচনে হাওয়া খাওয়ার জন্য আসছে এখানে লুটপাট করার জন্য। তাদের আগে প্রশিক্ষণ নিতে হবে, সামরিক প্রশিক্ষণ। দেশ দেশপ্রেম সৃষ্টি না করলে এরা আমাদের শাসন করতে পারবে না। আমি মনে করি সব দেশের সকল নাগরিক জনগণ কোনো কারণে অকারণে ভারত যাবেন না, এটাই আমার দেশপ্রেম। আমার সীমান্তে ঝামেলা করলে আমরা শিক্ষা দিয়ে দিব।
আমার দেশে আঘাত করার সামর্থ্য ভারতের নাই, আসলে ওই তাল কাটে বেড়া আমরাই কেটে ফেলবো, বাকিটা আমরা জোড়া দিয়ে নিব। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। দেখেন ভারত এমন একটা জাতি, চীনকে প্রচন্ড ভয় পায়, চীনের সীমান্তে সে লাঠি নিয়ে ডিউটি করে, আর আমার রাজনীতিবিদের জন্য তারা আমাদের গুলি করে। এই দোষটা আমাদের রাজনীতিবিদরা, এদেরকে পরিবর্তন করতে হবে। আমরা চাই নতুন প্রজন্মের রাজনীতিবিদরা আসুক, ফুয়াদ ভাই আছে, আরো জ্ঞানী জ্ঞানী লোক আছে, আর আসুক, দেখবেন দেশ পরিবর্তন হবে। আমি তো কাজ করে খাই, ভিক্ষা করে তো খাই না। তা আমরা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের দেখেন ভারতের একটা সন্ত্রাসী রাষ্ট্র, সকল সন্ত্রাসী সে আশ্রয় দিয়েছে। এটা উচিত ছিল বিডিআর কমিশনে লেখা আছে পরিষ্কার, এদেশে বিডিআর মারার পিছনে ভারত জড়িত, আন্তর্জাতিক মন্ডলে এটা বিচার করা যাইতো, কিন্তু করা হয় নাই। এটা দুর্ভাগ্য আমাদের। আমি চাইবো ডক্টর ইউনূস জরুরি ভিত্তিতে এই বিডিআর ইস্যুটা নিয়ে আন্তর্জাতিক মন্ডলে মামলা করবেন। ভারতকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আন্তর্জাতিক মন্ডলে তিনি চেষ্টা করবেন। ভারতই আমাদের একমাত্র শত্রু, আমৃত্যু শত্রু, এই শত্রুর সাথে কোনো ফয়সালা নাই। এবং এই ভারত এক ভাই বললেন ঐতিহাসিক শত্রু, আসলে বললাম আমৃত্যু শত্রু। আপনি সবাইকে বিশ্বাস করতে পারেন, ইভেন সাপকেও বিশ্বাস করতে পারেন, কিন্তু ভারত আর আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। আমাদের হাদি ভাইকে চেতনা ধারণ করতে হবে সবাইকে। আমরা সবাই হাদি হবো ইনশাল্লাহ, হাদি হয়ে বেঁচে থাকবো। ভারতের আধিপত্য আমরা মানবো না, কোনোদিন এটা প্রতিষ্ঠা করতে দিব না। যারা করবেন তাদেরকে আমরা সম্মানের সহিত জেলে ভরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।